أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لسانه يفقه قولي. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. <coughs> আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা আজকে দ্বিতীয় রমজানে আছি। তো রমজানের স্পেশাল ক্লাস হিসাবে আমরা শুরু করতে যাচ্ছি সূরা নাবা। সূরা নাবা কেন শুরু করছি? কারণ সূরা নাবার আয়াতগুলো হচ্ছে ছোট ছোট, শিখতে আপনাদের সহজ হবে। এই জন্য আমরা ছোট আয়াত দিয়ে আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ নুরানি পদ্ধতিতে।
তো ইনশাআল্লাহ সবাই মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করবেন। আইন মিম জবর আম, ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপর তাসদিদ এসেছে, এই জন্য আমকে আমরা এক আলিফ পরিমাণ গুন্না করে পড়ব। আম মিম জবর মা, আম্মা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সিন আলিফ জবর সা, চার আলিফ মধ্যে মুত্তাসিল, মধ্যের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, ডান দিকের হরকতকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তার মানে সিনের উপর জবর আছে, এই জন্য সিনকে আমরা চার আলিফ টেনে পড়ব। আম্মা ইয়াতাসা, হামজা জবর আ, লামে ফেশ ওয়ায়ে জয়জম লু, নুন জবর না, লু না, লু তিন আলিফ মধ্যে মুনফাসিল, লু এক আলিফ মধ্যে তবাই, নুন জবর না, বামের হরফ। তাহলে লু হচ্ছে মদের হরফ, নুন জবর না বামের হরফ। মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, তখন ডান দিকের হরকতকে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। আম্মা ইয়াতাসাআলুন, আম্মা ইয়াতাসাআলুন, আইনে জবর আ, নুনে জের নুনে তাসদিদ নিন, আনিন, নুন জবর না, আনিন না, হরকতের বামে নুনের উপর তাসদিদ এসেছে, এই জন্য নিনকে আমরা এক আলিফ পরিমাণ গুণনা করে পড়ব। আনিন, নুন জবর না, আনিন না, বা জবর বা, আনিন না বা, হামজা জের লামে জয়জম ইল, আনিন না বা ইল, আনিন না বা ইল, আইনে জবর আ, লদের ইয়াই জয়জম রি, এক আলিফ মধ্যে তবাই, মিমজের মি, এটা হচ্ছে কিসের হরফ? মিমজের মি, বামের হরফ। তাহলে লদের ইয়াই জয়জম রি, এটা হচ্ছে এক আলিফ মধ্যে তবাই মদের হরফ, মিমজের মি বামের হরফ, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, তখন ডান দিকের হরকতকে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়বো। কত আলিফ? তিন আলিফ। আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল আযীম।
হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর লা, আল্লাহ, জালের ইয়াই জয়জম জি, একালিফ মধ্যে তবাই, জেরের বাম পাশে জয়জমওয়ালা ইয়া এসেছে, এই জন্য রিকে আমরা একালিফ পরিমাণ টেনে পড়ব। আল্লাযী। হাফেজ মিমে জয়জম হুম, মিমে সাকিনের পরে হা এসেছে, ইজহারে খাস, হুমকে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। ফাজের ইয়ে জয়জম ফি, হাজের হি, ফিহি, আল্লাযী হুম ফিহি, ফি একালিফ মধ্যে তবাই, হাজির হি, মিমে ফেশ খয়ে জয়জম মুখ, তা জবর তা, মুখতা, লামজেল্লি, মুখতালি, ফা ফেশ ওয়ায়ে জয়জম ফু, এটাও একালিফ মধ্যে তবাই, নুন জবর না বামের হরফ, তাহলে ফু মদের হরফ, নুন জবর না বামের হরফ, সামনে আছে ওয়াকফ, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, তখন ডান দিকের হরকতকে আমরা তিন আলিফ পরিমাণ টেনে পড়ব। মুখতালিফুন আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাফে জবর লামে তাসদিদ কাল, লাম আলিফ জবর লা, কাল লা, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এই জন্য লাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। কাল্লা, সিন জবর সা, আইনে জবর ইয়ায়ে ইয়া জবর আইনে জয়জম ইয়া, সাইয়া, লাম জবর লা, সাইয়া আলা, মিমে ফেশ ওয়ায়ে জয়জম মু, সাইয়া আলামু, নুন জবর না বামের হরফ, তাহলে মিমে ফেশ ওয়ায়ে জয়জম মু মদের হরফ, নুন জবর না বামের হরফ, মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, ডান দিকের হরকতকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। কাল্লা সায়ালামুন। সাফেশ মিমে তাসদিদ সুম, সাফেশ মিমে তাসদিদ সুম, ওয়াজিব গুন্না, হরকতের বামে মিমের উপর তাসদিদ এসেছে, এই জন্য সুমকে আমরা এক আলিফ পরিমাণ গুন্না করে পড়ব। সুম, মিম জবর মা, সুম্মা, কাফে জবর লামে তাসদিদ কাল, আল লাম আলিফ জবর লা, কাল্লা।
সিনে জবর সা, ইয়া জবর আইনে জয়জম ইয়া, সাইয়া, লাম জবর লা, সাইয়া আলা, মিমে ফেশ ওয়ায়ে জয়জম মু, সাইয়া আলামু, নুন জবর না, বামের হরফ মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি ডান দিকের হরকতকে তিন আলিফ টেনে পড়তে হবে। ثم كلا سيعلمون। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন জবর না, নুন জিম জবর নাজে, আলাম নাজে, আইনে জবর আ, আলাম নাজআ, লাম লাম জের লিল, আলাম নাজআলিল, হামজা র জবর আর, দ জবর দ, আলাম নাজআলিল আরদ, মিম জের মি, হা খাড়া জবর হা, হায়ের উপর খাড়া জবরের চিহ্ন আছে, এই জন্য হাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। দাল আলিফ দুই জবর দান, দুই জবরের মধ্যে ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। মিহাদা। আলাম নাজআলিল আরদা মিহাদা। ওয়ালাম জবর ওয়াল, জিম জের জি, ওয়াল জি, বা আলিফ জবর বা, ওয়াল জিবা, লাম জবর লা, ওয়াল জিবালা, হামজা ওয়া জবর আও, তা আলিফ জবর তা, এক আলিফ মধ্যে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ আছে, এই জন্য তাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব। আও তা, দাল আলিফ দুই জবর দান, আও তা দান, দুই জবরে ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। আও তা দা। ওয়াল জিবালা আওতাদা। ওয়া জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম কব জবর লাক। আসলে আমার পড়া আপনারা বুঝতেছেন কিনা জানি না, একটু ঠান্ডা লেগে গেছে, এই জন্য কথাগুলো একটু অন্যরকম ভাবে আসতেছে আর কি।
ওয়া জবর ওয়া, লাম খ জবর খ, ওয়া খ, লাম কফ জবর লা ক, ওয়া খ লা ক, ওয়া খ লা ক। নুন খাড়া জবর না, নুনের উপর খাড়া জবরের চিহ্ন আছে, এই জন্য নাকে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়বো। ওয়া খলা ও না, কাফে পেশ মিমে জয়জম কুম, মিমে সাকিনের পরে হামজা এসেছে, এই জন্য কুমকে আমরা গুন্না ছাড়া স্পষ্ট করে পড়ব। ওয়া খলাকনাকুম, হামজা জা জবর আজ, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ মধ্যে তবাই, আজ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আজ ওয়া জান, দুই জবরে ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে, তখন কিভাবে হবে? আজ ওয়া জা। ওয়া খলাকনাকুম আজওয়াজা, ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, ওয়া জা আল না, নুনে জবর ওয়ায়ে জয়জম নাও, মিম জবর মা, নাও মা, কাফে ফেশ এ নুনে জবর ওয়ায়ে জয়জম নাও, লিনের হরফ, মিম জবর মা, কাফে ফেশ মিমে জয়জম কুম, ইজহারে খাস, সিন ফেশ সু, বা আলিফ জবর বা, এক আলিফ মধ্যে তবাই, তা আলিফ দুই জবর তান, দুই জবরে ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া আল, নুন লাম জবর নাল, ওয়াজআলনাল, লাম ইয়া জবর লাই, লিনের হরফ, ওয়াজআলনাল লাই, লাম জবর লা, লাইলা, লাম জেল্লি, বা আলিফ জবর বা, লিবা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা। সবসময় মাথায় রাখবেন, যদি দুই জবর মানে তানবিনের মধ্যে যদি ওয়াকফ করে, এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। আলিফ থাকুক আর আলিফ না থাকুক, আলিফ থাকলেও এক আলিফ, আলিফ না থাকলেও এক আলিফ।
ওয়া জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন নুন জবর নান, ওয়া জাআল নান, নুন জবর না, ওয়া জাআলনা না, হা আলিফ জবর হা, ওয়া জাআলনা নাহা, র জবর র, ওয়া জাআলনা নাহার, মিম জবর মা, আইন আলিফ জবর আ, মা, শিন আলিফ দুই জবর শান, মাআশান। দুই জবর ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াজআলনা আন-নাহারা মাআশা। ওয়া জবর ওয়া, বা জবর ইয়ায়ে জয়জম বাই, ওয়া বাই, ওয়া জবর ওয়া, বা জবর বা, ওয়া বা, নুনে জবর ইয়ায়ে জয়জম নাই, ওয়া বা নাই, নুন আলিফ জবর না, এক আলিফ মধ্যে তবাই, ওয়া বানাইনা, ফা জবর ওয়ায়ে জয়জম ফাও, কফ জবর ক, ফাও ক, কফে ফেস মিমে জয়জম কুম, মিমে সাকিনের পরে সিন এসেছে, ওয়া বানাইনা ফাওকাকুম, সিনে জবর বায়ে জয়জম সাবে, আইন আলিফ দুই জবর আন, আইন আলিফ দুই জবর আন, তানবিনের পরে ইকফার হরফ শিন এসেছে, আনকে আমরা এক আলিফ পরিমাণ গুণনা করে পড়ব। সাবে আন, শিন যে শি, দাল আলিফ জবর দা, সিদা, দাল আলিফ দুই জবর দান, দুই জবর ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। ওয়া জবর ওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি ফড়াগুলো আস্তে আস্তে বলতেছি কারণ আমার গলাটা একটু বসে গেছে, আপনারা আস্তে বলার কারণে ফড়া বুঝতেছেন কিনা। জিম জবর জা, ওয়াজা, আইন লাম জবর আল, ওয়াজা আল, নুন আলিফ জবর না, এক আলিফ মধ্যে তবাই, ওয়াজা আল না, সিন জে সি, র আলিফ জবর র, এক আলিফ মধ্যে তবাই, সি র, জিম দুই জবর ওয়ায়ে তাসদিদ যাও, তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ওয়াও এসেছে, তাই ওয়াও হরফে তাসদিদ দিয়া এক আলিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। সির যাও।
ওয়া হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহা জান, দুই জবর ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। ওয়াজআলনা সিরাজান ওয়াহাজা। ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, জাল লাম জবর জাল, ওয়া আং জাল, নুন আলিফ জবর না, ওয়া আনজালনা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিমে ফেস আইনে জয়জম মু, সদ জের সি, মুসি, র খাড়া জবর র, মুসি র, তা জের তি, মুসিরাতি, ওয়া আনজালনা মিনাল মুসিরাতি, মিম আলিফ জবর মা, চার আলিফ মধ্যে মুত্তাসিল, মধ্যের হরফের উপর মোটা চিহ্ন, বামে হামজা মধ্যে মুত্তাসিল, ডান দিকে হরকতকে চার আলিফ টেনে পড়তে হবে। মা আং, সা জবর জিমে তাসদিদ সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জা জান, দুই জবরে ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। সাজ্জাজা। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি সিরাতি মাআন সাজ্জাজা। লামজের লি, খফেশ নুনে নুনে ফেশ খয়ে জয়জম নুখ, লিনুখ, রজের রি, লিনুখ রি, জিম জবর জা, লিনুখ রিজা, বাজের বি, হা খাড়া জের হি, লিনুখ রিজা বিহি, হা জবর বা তাসদিদ হাব, বা দুই জবর ওয়ায়ে তাসদিদ বাও, হাব বাও, ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়ানা, বা আলিফ জবর বা, ওয়ানা বা, তা আলিফ দুই জবর তান, ওয়ানা বা তান, দুই জবর ওয়াকফ করলে এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। তখন কি হবে? লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। ওয়া জবর ওয়া, জিম নুন জবর জান, ওয়াজান নুন আলিফ জবর না, নুন খাড়া জবর না, ওয়াজান না, তা দুই যে তিন, তানবিনের পরে ইজহার হরফ হামজা এসেছে, তিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। ওয়াজান্নাতিন, হামজা লাম জবর আল, ফা আলিফ জবর ফা, আল ফা, ফা আলিফ দুই জবর ফান, আলফা ফান, ওয়াজান্নাতিন আলফা ফা। হামজা জের নুনের তাসদিদ ইন, ওয়াজিব গুন্না, নুন জবর না, ইন্না। ইয়া ওয়া জবর ইয়াও, মিম লাম জবর মাল, ইয়াউমাল, ফা সাদ জবর ফাস, ইয়াউমাল ফাস, লাম জেল্লি, ইয়াউমাল ফাসলি। কাফ আলিফ জবর কা, এক আলিফ মধ্যে তবাই, নুন জবর না, কানা, মিমেজের ইয়ে জয়জম মি, কফ আলিফ জবর ক, মি ক, তা আলিফ দুই জবর তান, মি ক তান। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। হুম ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, ইয়া ফেশ নুনে জয়জম ইউং, ফা জবর ফা, ইউং ফা, খ পেশ খু, ইয়াউমা ইউং ফা খু, ফাজের সোয়াদের তাসদিদ ফিস, সোয়াদ ফেশ ওয়াই জয়জম সু, ফিসু, রজের রি, ইয়াউমা ইউং ফাখু ফিসুরি। ফা জবর ফা, তা জবর হামজা জয়জম তা, ফা তা, তা ফেশ ওয়াই জয়জম তু, ফাতা তু, নুন জবর না, ফাতা তু না, হামজা জবর ফায়ে জয়জম আফ, ওয়া আলিফ জবর ওয়া, আফ ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান। ওয়াকফ করলে কি হবে? ফাতা তু না আফ ওয়া জা। ওয়া জবর ওয়া, ফা ফেশ ফু, ওয়াফু, তাজের তি, ওয়াফুতি, হা জবর হা, ওয়াফুতি হা, তাজের সিনের তাসদিদ তিস, ওয়াফুতি হাতিস, সিন জবর সা, ওয়াফুতি হাতিস সা।
মিম আলিফ জবর মা, ওয়া ফুতিহাতিস সামা, চার আলিফ মধ্যে মুত্তাসিল, হামজা পেশ উ, ওয়া ফুতিহাতিস সামাউ, ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, ফাকা, নুন তা জবর নাত, ফাকানাত, কাফ আলিফ জবর কা, এক আলিফ মধ্যে তবাই, নুন জবর তায়ে জবর নাত, ফাকানাত, হামজা জবর বায়ে জয়জম আবে, ওয়া আলিফ জবর ওয়া, আবে ওয়া, বা আলিফ দুই জবর বান, আবে ওয়া বান। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, সিনে ফেশ, ইয়ায়ে তাসদিদ সুই, ওয়া সুই, ইয়াজের ই, ওয়া সুই ই, র জবর র, ওয়া সুই ই র, তাজের লামে জয়জম তিল, ওয়া সুই ই র তিল, জিম জের জি, বা আলিফ জবর বা, ওয়া সুই ই র তিল, জিবা, লাম ফেশলু, জিবালু, ফা জবর ফা, কাফ আলিফ জবর কা, ফাকা, এক আলিফ মধ্যে তবাই, নুন তা জবর নাত, ফাকানাত, সিন জবর সা, র আলিফ জবর র, সা র, বা আলিফ দুই জবর বান, সারবান। وسيرت الجبال فكانت سرابا। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, ইন্না, জিম জবর জা, ইন্না জা, হা নুনে জবর হান, ইন্না জাহান, নুন জবর না, ইন্না জাহান্না, মিম জবর মা, ইন্না জাহান্নামা, কাফ আলিফ জবর কা, নুন তা জবর নাত, মা, ইন্না জাহান্নামা কানাত, মিম রজের মির, সদ আলিফ জবর স, মির স, দাল আলিফ দুই জবর দান, মির সদান। ওয়াকফ করলে কি হবে? মির সদা, লাম ত জের লিত, ত আলিফ জবর ত, লিত ত, গয়নেজের ইয়া জয়জম গি, নুন জবর না, ফাজের ইয়া জয়জম ফি, হা আলিফ জবর হা, তিন আলিফ মধ্যে মুনফাসিল, লাবিসিনা ফিহা, হামজা হা জবর আহ, কফ আলিফ জবর ক, আহ ক, বা আলিফ দুই জবর বান, আহকাবান। লাবিসিনা ফিহা আহকাবা। সাদাকাল্লাহুল আযীম। আসলে আমার ক্লাস করাতে অনেক বেশি কষ্ট। ইনশাআল্লাহ যদি শরীর ভালো থাকে, গলা ভালো থাকে, আমরা জোহরের পরে বাকি এই ক্লাস শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। চব্বিশ আয়াত থেকে চল্লিশ আয়াত পর্যন্ত আমরা জোহরের নামাজের পরে ইনশাআল্লাহ ক্লাসটা নিয়ে আমরা আজকে সূরা নাবাটা শেষ করব। তো এই জন্য আমি একটু রেস্টের প্রয়োজন মনে হচ্ছে, তো এই জন্য আমি একটু এখন ক্লাসটা শেষ করে ফেলতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে পবিত্র মাহে রমজানের প্রথম শুক্রবার, তো আমরা ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব সাড়ে এগারোটার মধ্যে আমরা মসজিদে চলে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।